যে পুরুষ প্রকৃতপক্ষে সৎ হয় সে কোনো দিন কোনো রকম পরিস্থিতিতে নিজের আত্মসম্মান ও নিজস্বতাকে বলিদান দেয় না। একজন মূর্খ পুরুষের জন্য কোনোদিন কোনো সমাজ নষ্ট হয় না, নষ্ট হয় একজন শিক্ষিত পুরুষের মূর্খামির জন্য। বর্তমান যুগের প্রকৃত বাস্তবতা, শিক্ষক হয়ে গেল ব্যবসায়ী, তাই শিক্ষা অবসর নিল। জামা হয়ে গেল ছোট, তাই লজ্জা বিদায় নিল। মানুষ হয়ে গেল টাকার গোলাম, তাই মনুষ্যত্ব বিদায় নিল। এই পৃথিবীতে ভাইরাস ছাড়াও আরও দুটি রোগ আছে, কি বলুন তো? অর্থ আর স্বার্থ। তোমার কাছে যদি অর্থ থাকে তাহলে সবাই তোমার কাছে ছুটে আসবে, আর স্বার্থ ফুরিয়ে গেলে সবাই তোমার থেকে দূরে সরে যাবে। কাউকে ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করে কোনো লাভ নেই। যে বোঝার সে চোখ দেখেই বুঝে যাবে, আর যে বোঝার নয় তার জন্য যদি তুমি জীবনটাও দিয়ে দাও না, তারপরেও সে তোমাকে বুঝবে না। কেউ যদি আপনার সঙ্গে কথা বলার জন্য ছটফট করতে থাকে তাহলে বুঝে নেবেন যে সে হচ্ছে আপনার জীবনে সবচেয়ে স্পেশাল মানুষ, তাই তাকে অবহেলায় হারিয়ে ফেলবেন না। কথায় আছে, যে নারী পুরুষের শূন্য পকেট থাকা সত্ত্বেও তার পাশে থাকে, সেই নারী সেই পুরুষের জীবন সঙ্গিনী হওয়ার যোগ্যতা রাখে। কথাটা একেবারেই মিথ্যা নয়, কারণ কি অনেক নারী থাকে যারা পুরুষের দুঃসময়েও তার পাশে থেকে বুঝিয়ে দেয় যে তার ভালোবাসা কখনোই মিথ্যা নয়। কোনো অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, এই পৃথিবীতে যে সমস্ত সৎ মানুষ রয়েছে তারা অসৎ মানুষের থেকেও সবচেয়ে বেশি সুখী থাকে। কারণ কি, অসৎ মানুষগুলি হয়তো জীবনে অনেক বেশি সুখ স্বাচ্ছন্দ্য আরাম বোধ করে, তবে তারা কোনোদিনই শান্তিতে থাকতে পারে না। একজন পুরুষ তার স্ত্রীকে খুশি করার জন্য ফুল, মিষ্টি, গয়না কত কিছুই না নিয়ে আসে, তবে সেই পুরুষটি এতটাই সহজ আর সরল হয়ে থাকে যে সে তার স্ত্রীর শুধু হাসি মুখটা দেখলেই খুশি হয়ে যায়। পাঁচ টাকা আর পাঁচশো টাকা মধ্যে পার্থক্য কোথায় জানেন? পাঁচ টাকা আপনাকে দেখাবে বাস্তবতা, আর পাঁচশো টাকা আপনাকে শেখাবে আধুনিকতা। একজন অযোগ্য মানুষ যতই আপনাকে কাকুতি মিনতি করুক না কেন, তাকে কখনোই টেনে তুলবেন না। তাহলে দেখবেন একদিন সেই মানুষটাই আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দেবে। কখনোই আপনার এই দুটি জিনিস কাউকে বিক্রি করে দেবেন না। এক, আপনার নিজস্বতা, আর দুই, আপনার আত্মসম্মান। যদি আপনি করে দিয়েছেন তাহলে বুঝে নেবেন যে আপনি ফিনিশ হয়ে গিয়েছেন। সম্পর্ক যেন আজকাল একটা রুটির মতো হয়ে গিয়েছে, সামান্য আগুন লাগলেই জ্বলে শেষ হয়ে যায়। যারা আমাদেরকে জ্ঞান দেয় তারা বলে যে মরলে টাকা তোর সাথে যাবে না, তবে তারা কোনোদিন এটা বলে না যে টাকা ছাড়া তোর এই দুনিয়াটাই অচল। এ পৃথিবীর বাস্তবতা। যদি আপনি একটি কুকুরকে একটি বিস্কুট খাওয়ান তাহলে দেখবেন যে সে আপনাকে রাত জেগে পাহারা দেবে। আর যদি আপনি একজন মানুষকে এক প্যাকেট বিস্কুট খাওয়ান, দেখবেন যে তারপরেও সে আপনাকে বাঁশ দেবে। বেশিরভাগ সুন্দরী মেয়েরা সম্পর্কের দিক থেকে তাদের জীবনকে সুখী করতে পারে না। কারণ কি, তাদের জীবনে অনেক পুরুষ আসে, তাই তারা বুঝতে পারে না যে তাদের জন্য সঠিক পুরুষ কোনটা। তাই তারা মনে করে যে হয়তো তাদের জীবনে এর চাইতে আরও অনেক পারফেক্ট পুরুষ আসবে। আসলে তুমুল আলোয় অনেক পোকামাকড় ভিড় করলেও সেখানে জোনাকি পোকা কোনোদিন যায় না।
এদেরকে খুঁজে নিতে হয়, আর খুঁজে নেওয়ার পর এদেরকে বোতলে ভরে বন্দি করে রাখতে হয়, না হলে এরা আবার পালিয়ে যাবে। এই দুই ধরনের পুরুষের থেকে সবসময় দূরত্ব বজায় রাখবেন। এক, ব্যস্ত পুরুষ। দুই, স্বার্থপর পুরুষ। কারণ কি, ব্যস্ত পুরুষেরা আপনার সঙ্গে তার নিজের ইচ্ছে মতো কথা বলবে, আর স্বার্থপর পুরুষেরা তার নিজের কাজের প্রয়োজনে বা দরকারে আপনার সঙ্গে কথা বলবে। তাই এদের থেকে দূরে থাকাই ভালো। সব পুরুষেরাই নয় ধর্ষক। আজও কেউ কেউ পাশে দাঁড়ায়, কেউ কেউ হাতটা বাড়িয়ে দেয়, আবার কেউ কেউ নারীর সম্মান বাঁচায়। সেই সংসারে সবসময় শান্তি বিরাজ করে যেখানে স্বামী আর স্ত্রীর মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ আচরণ বজায় থাকে। তবে সেই সংসারে যদি কেউ আবার স্বামী বা স্ত্রীর মধ্যে কাউকে কুমন্ত্রণা দেবার জন্য থেকে থাকে, তাহলে সেই সংসারে শান্তি নয়, আগুন লাগতে বাধ্য। একজন বিশ্বস্ত পুরুষ হাজারো সুন্দর পুরুষের থেকেও উত্তম। প্রকৃত বিশ্বস্ত পুরুষ তো সেই যে সুযোগ পেলেই নারীর শরীর ছুঁয়ে দেখা নয়, তার ইজ্জত রক্ষার জন্যই এগিয়ে আসে। সবাই আপনাকে পছন্দ করবে এটা কখনো আত্মবিশ্বাস নয়, বরং আপনি আপনার মতো থাকলেও যারা যারা আপনাকে পছন্দ করবে সেটাই আপনার আত্মবিশ্বাস। পুরুষের চোখে নিজের বউ সবচেয়ে বেশি সুন্দরী, আর কাপুরুষের চোখে পরের বউ বেশি সুন্দরী। যদি শুধুমাত্র টাকা পয়সা আর সৌন্দর্যই সম্পর্কের মূল বিষয় হতো, তাহলে জগৎ জুড়ে এত অভিনেতা আর অভিনেত্রীদের মধ্যে বিচ্ছেদ তৈরি হতো না। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে আপনার মূল্যবান মতামত দিয়ে যেতে একেবারেই ভুলবেন না।